একজন তো এখন একা থাকবে।
ওরে বাবা বললে না, আমি একা কম খাই, বরাবর যাই।
এখন শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, আর আমি সব থেকে খুশি হয়েছি দাদা আমার জন্য এটা নিয়ে এসেছে।
ইচ্ছা করে আমার মাকে রেখে যেতে গেলে মনটা খারাপ লাগে, আর মাই আমাদের এবার বলেছে না টপ বিস্কুট এটা খাবে, মাঝে মাঝে মুখ চালালে টুকটাক খাবে, ভালোভাবে সমালোচনা করবে, কিন্তু যে নোংরা ভাষা আমার মা বোনকে তুলে, মানে আমার ফ্যামিলিকে, তোমাকে ছেড়ে যেতে মনটা কষ্ট লাগছে, মনটা
এবার সব না না আবার করতে যাও না।
সাবধানে থাকবে। Welcome guys, welcome to Dey Bari. কালকে সারাদিন বৃষ্টির পর মেঘ কেটে সকালবেলায় রোদের দেখা পাওয়া গেছিল, আর আমি টুক করে গিয়ে জামা কাপড় একটা দরকার ছিল, ওগুলো কেচে দিয়েছি, কারণ আজ বিকালে আমরা বের হচ্ছি, এগুলো লাগবে। ভাবলাম যে কেচে দিয়ে শুকিয়ে যাবে তাড়াতাড়ি করে। আর এর মধ্যে একটা পার্সেলে চলে এসেছে, দারুণ একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, দেখতে সুন্দর, সামনাসামনি কেমন লাগবে তোমাদের দেখাবো। আর তারপরে বেরোবো, চুলদাড়িটা কাটার আছে, দুই একটা টুকটাক কেনাকাটা বাকি আছে, একটা স্লিপার কেনার ইচ্ছা আছে। যাই হোক, আপাতত এগুলো মেলে দিই, তারপরে বেরোবো। গেঞ্জিগুলো তো শুকিয়ে যাবে, কিন্তু এইটা শুকাবে কিনা, এইটা হচ্ছে না, এটা না শুকালে আমার প্যান্ট আছে, আমি ওইখানটা আপাতত মেলে দিই, ওদিকটা ভালো রোদ উঠেছে, ওখানটা যাই।
এটা তোকে আমি বারণ করেছিলাম, এটা না করলেও পারতি। এই ভিজে জিনিসগুলো কিভাবে ক্যারি করবে কে জানে। ওখানে মেলতে গেছে।
আরে সারে তাতে
আমার এই জামাগুলো নতুন, তাও আমি একটুখানি জলে ধুয়ে ওখানে শুকিয়ে দিয়ে দিয়েছি। আমারগুলো শুকিয়েও গেছে।
হ্যাঁ শুকিয়ে গেছে, আমার প্যান্টটা শুকালে শুকাবে, নাহলে আমার প্যান্ট আছে, কোনো চিন্তা নেই। দেখি তো যেরকম অর্ডার দিয়েছি ওরকমই সামনাসামনি এগুলো দেখতে, তবে দেখতে খুব সুন্দর লাগছিল না?
হ্যাঁ,
এই যে এটা শার্ট অর্ডার দিয়েছি, 309 টাকা নিয়েছে, গায়ে হবে ওই হলো।
314।
ওয়াও, কি সুন্দর লাগছে রে,
কাপড়টা ভালো দিয়েছে।
ভালো না?
থল থল করে নাকি থল থল করে।
হ্যাঁ, এটা ওরকম এগুলো।
বিচে পরবো। মা তো এখানে রান্না বসিয়ে দিয়েছে, সয়াবিন আলুর তরকারি আর বেগুন ভাজা। ও মা, আমি তাহলে বেরিয়ে গেলাম, তুমি যেরকম প্যান্ট পরেছো ওরকম প্যান্টই আনার চেষ্টা করবো বাবা।
ও হ্যাঁ, ওই কোমর ওই আমি আনিস
আর যদি ওরকম না পাই বা কিছু,
না পাই তোরা কিছু নিয়ে আসবি, তুই পয়সাটা তো নষ্ট হইবি না। হলে
আমি একেবারে চুল দাড়ি কেটে আসবো কিন্তু, সব কিছু করে আস্তে আস্তে দুটো তিনটে।
যা না বদর লইবি কবি কি খাবার বানিয়ে তোরা আনিস, তুই তো খাবার বানাবি না তুই।
এই বেরিয়ে পড়েছি, প্যান্ট দুটো চেঞ্জ করবো, বাজার কলকাতায় যাবো। আর যাওয়ার পথে দু একটা জিনিস আমার কেনা আছে, হয় যাওয়ার পথে কিনবো না বাজার কলকাতা থেকে ফেরার পথে কিনবো। আর চুল দাড়িটাও ওই ফেরার পথে দুপুরে কাটবো। একটু হালকা গাটা গরম গরম লাগছে, মানে জামা কাপড়টা আমার কাঁচা মানে উচিত হয়নি, একটা প্যারাসিটামল নিয়ে তারপরে যাবো। এই একটা অটো বেরিয়ে গেল, পুরো ফুল ছিল, দুটো অটো পরপর ছেড়ে দিলাম। এই আম গাছটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি কত মুকুল হয়েছে, জাস্ট দেখো। গরমকাল তো এসেই গেল, এটা তারই আগমনী বার্তা।
রাস্তা দেখো কাদা কাদা হয়ে গেছে কালকে বৃষ্টির পরে আর কি, ওই জন্যই হেঁটে যাবো না। সাইকেলটা নিয়ে আসলেই ভালো হতো, কিন্তু হাওয়া একটু কম ছিল ওই জন্য আনিনি। আবার হাওয়া দিতে যেতে হবে। এই নিয়ে দুটো অটো ছাড়লাম, মানে পিছনেও তিনজন আর সামনে ড্রাইভারকে নিয়ে টোটাল চারজন, দুটো অটো এইভাবে গেল। এই অটোটাও ফুল, দাঁড়িয়ে আছি রে। একজন আছে, একজন। টোটাল তিনটে অটো গেল সেম পুরো ফুল, সামনে চারজন ড্রাইভার নিয়ে পিছনে তিনজন। এই অটোটাও ফুল রে। এই অটোটা আবার ফাঁকা গেল। ফ্ল্যাটের নিচে যাই বসবো, বসার জায়গা পেয়েছি। এই যে এই জায়গাটায় বসি আপাতত। 5 নম্বর অটো, এটাও ফুল। সময় হলে হেঁটে বেরিয়ে যেতাম, কিন্তু হাঁটতে ইচ্ছা হচ্ছে না, শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করছে। মানে সকালে তো একটু ঠিক ছিল, ওই জামা কাপড়গুলো কাচার পর আবার গাটা একটু হালকা গরম গরম লাগছে, তার মধ্যে ছাতা টানতেও ভুলে গেছি। 7 নম্বর অটো, এটাও ফুল। এই যে কি অবস্থা হয়েছে এই জায়গাটার। 10 নম্বর অটো বেরিয়ে গেল, 11 নম্বর অটো এই বেরিয়ে গেল। অটো স্ট্যান্ডে গেলে আমি 5-10 মিনিটে বেরিয়ে যেতে পারতাম। আমার একটা জেদ, আমি দেখবো তারপরে যে কতক্ষণ লাগে এখানে ওয়েট করে। এইখান থেকে আমি রোজ এখানে এসে আসি, দাঁড়াই, একটা অটো গেল বা দুটো অটো গেল, তারপরে উঠে যায়। কিন্তু এরকম কোনোদিনও হয়নি, জীবনে হয়নি। first time হচ্ছে, আমি তার জন্যই আমার জেদ যে আমি দেখেই যাবো কতক্ষণ টাইম লাগে আমার অটোতে উঠতে। অলরেডি আধ ঘন্টা হয়ে গেছে আমি এখানে ওয়েট করছি। মানে প্রথমে তো ওদিকটা ছিলাম, আস্তে আস্তে এদিকে এসে এখানে বসেছি, আমার তো দাঁড়াতে ইচ্ছা করছে না। দেখা যাক কতক্ষণ টাইম লাগে। ওর অটোতে ফাইনালি জায়গা পেয়েছি সামনে। সব ফুল আসছে আজকে স্ট্যান্ড থেকে। এই নিয়ে 12 নম্বর অটো। খাদিমস থেকে জুতোটা কিনে তারপরে বাজার কলকাতায় যাবো। এবার মন বলছে ক্রক্স নেবে, বুঝতে পারছি না কোনটা নেবো। ক্রক্স আমার খুব একটা ভালো লাগে না, আজকে যাই দেখি যেটা ভালো লাগবে সেটাই নেবো। চলে এসেছি খাদিমসে, যে ক্রক্স দেখলাম, এই ক্রক্সটা একটুখানি ভালো লেগেছে ব্ল্যাকের উপরে, এটাও সুন্দর, তবে এটা থেকে এই কোয়ালিটিটা বেটার আর কি। আমি জানতাম বন্ধ হয়ে যায়, বললো সারাদিনই খোলা। আমি এবার নিয়ে ক্যারি করে যাব, আবার আমাকে বাবার দোকানের ওদিকে যেতে হবে অনেকটা। তাহলে আমি এসে নেবো, এখন আর নেবো না। আর ওদিকেও তো খাদিমসের শোরুম আছে, এখানে কালেকশানগুলো একটু কম আছে, যেহেতু স্টোরটা ছোটো। ওই দিকটায় হচ্ছে গিয়ে যদি আরও বেটার কালেকশান থাকে, তো বাজার কলকাতায় ওখানে আগে যাই, তারপরে দেখা যাবে। 10 বাজে, একটা শিয়ালদা রিটার্ন। এখান থেকে প্রথমবার কিছু কিনতে এসেছি, একটা অরিও নেবো আর একটা জল দিতে বলেছে। সকালবেলা চা বিস্কুট খেয়েছি, একটু শরীরটা দুর্বল লাগছে, খিদেও পেয়েছে, ওই জন্য একটা বিস্কুট নিলাম আর জল নিলাম। ট্রেনও আজকে লেট করে আসলো, হালকা ভিড় হবে এই টাইমে, যদি ভিড় হয় না, তবে লেট করে এসছে বলেই ভিড়টা একটু হবে।
সেদিনকে এটা চলছিল, আজকে আবার দেখো মেইনটেনেন্স আন্ডারে চলে গেছে। সেদিনকে কোনো কপাল বশত এটা ঠিক ছিল, এখানকার যারা দাঁড়িয়ে ছিল আশেপাশে ওনারা বলছে এটা বন্ধ করে দিলে তো পারে, রেখে লাভ কি, সবসময় বন্ধ থাকে। সিঁড়ি করে উপরে উঠতে হবে, ভাল লাগছে না রে, কিছু করার নেই, হেঁটে যাবো না, ভাল লাগছে না, অটো করে যাবো। বাবা প্যান্ট নিতে না না করছে, রাগারাগি করছে। বোন বললো নিস না, অন্য কিছু নিয়ে এক্সচেঞ্জ করে। আবার একটা গেঞ্জি পছন্দ হয়েছে, কত ঢোলা দেখো, দুরকম সাইজের নিয়ে এসছে, ওভার সাইজগুলো লার্জ নিয়ে এসছি, কি বিশাল। কি নেবো বুঝতে পারছি না, বাবা না করলো, আমার মনটা একটু খারাপ হলো। বাবার জন্য আশা করে নিয়েছিলাম কি প্যান্ট পরবে কি পরবে না, এটা পরি না ওটা পরি না, কোমরের মাপের সমস্যা, আবার এক্সচেঞ্জ করতে কে আসবে। ওই জন্য আমি আমার জন্য একটা প্যান্ট নিয়ে নিয়েছি, একটা গেঞ্জি আর একটা টাওয়াল নিয়ে নিয়েছি। বোন বললো আমার ওর জন্য কিছু লাগবে না, এই লাগবে না। আবার টাকা রেখে যেতে হবে স্লিপে, অল্প কিছু নিলে, যে টাকার জিনিস নিয়েছিলাম সেই টাকায় এক্সচেঞ্জ করে গেছিলাম, তাহলে আবার কি একটা টোকেন দেবে বলছে টাকা যদি এক্সট্রা পাতে। আবার কবে আসবো না আসবো ঠিক নেই। এতক্ষণ এসিতে থেকে আমার অবস্থা খারাপ। আচ্ছা ক্যাশ টাকা নেই, 50 টাকা নিয়ে বেরিয়েছিলাম, এখন এই হেঁটেই যেতে হবে, অটোতে তো অনলাইন নেয় না। 3:30 বাজে, এখন আমি বালিগঞ্জে কখন গড়িয়ায় যাবো, চুলদাড়ি কেটে কখন ঘরে ঢুকবো, 6টায় বেরোতে হবে আমাদের। শরীর খারাপটা এমন টাইমে হলো, কালকে যদি বৃষ্টি না হতো কালকেই আসতাম। কি ভিড় স্টেশনে, এই টাইমটা এরকম হবে স্বাভাবিক। বেকার আজকে আমি ফেসে গেলাম বাজেভাবে। লেট হয়ে গেছে, তার মধ্যে আবার বজবজ আসছে। ভিড়টা জাস্ট দেখো, তার মধ্যে আবার বজবজ আসছে, আমি এইমাত্র খেয়াল করলাম। 4টে 1 বাজে এই গড়িয়ে আসলাম, এবার চুলদাড়িটা কাটবো। দোকানে ভিড় আছে কিনা কে জানে, তাহলে হয়েছে। না দোকানে সেরকম ভিড় নেই। কজনের পরে? হ্যাঁ ঠিক আছে। 4:35, এখনো ওয়েট করতে হচ্ছে, অনেক সময় লাগছে আর কি। 5:15 বাজে, এই চুলদাড়ি কেটে বের হলাম, 6টায় নাকি আমরা বেরোবো। আর এবারে দাড়িটা হচ্ছে গিয়ে বেশি ছোটো করে একটু বড়ই রেখেছি, আর বাবার কাছ থেকে 10 টাকা দিয়ে আসলাম, অটো করে যাবো। আমার আর ভালো লাগছে না, প্যারাসিটামল নেবো, হালকা জ্বর জ্বর ভাব আছে আর কি। স্বাধীন এসছি কি বল ক্রক্স নিতে, বোন বললো ক্রক্সই নিয়ে আয়। আপাতত ওয়েট করছি, যে সাইজটা আমার লাগবে জুতোর, ওটা আনতে গেছে। এটা দেখো চাকা লাগানো, জুতোটাও নেওয়া হয়ে গেল। চলো যাওয়া যাক। জামাইবাবুকে ফোন করলাম, বললো 11টা, এই 7:30টায় বেরোবে, 11টায় ট্রেন তো।
গরম কই রানি হয়ে গেছে, আয়ুষ 7:30 যেতে হবে।
শরীরটা খুব খারাপ লাগছে আমার।
খাও না কিছু।
আমার বাবার জন্য খুব কষ্ট লেগেছে, কত খুঁজেছি। তারপরে রানী ফোন করে বলে, বাবা বলছে, বাবার দোকান ভাত দিতে গেছিলো যখন, তারপর ফোন করেছে, বাবা বলছে যে কিছু নিতে হবে না বাবার জন্য, বাবা বারণ করছে, আবার কি নেবো পড়বে না।
মায়ের জন্য কিছু জিনিস এনেছি আর আমার জন্য কিছু, কারণ পাস্তা বানিয়েছি ডিম দিয়ে, শুক্রবার মা তো খাবে না, দুটো ম্যাগি রেখে যাবো।
এত কিছু এদিকে আমরা কিছু নিয়ে যাবি নাকি?
আমরা কিছু নেবো আর মায়ের জন্য কিছু রাখবো, কারণ মা, আমি তাই জন্যই তোকে বললাম যে আনতে হবে না।
আমি ভাবছিলাম মায়ের জন্য বিস্কুট টিস্কুট ভরে রেখে যাবো। এই বিস্কুটগুলো এনেছিস কেন দেখি?
আর বাবা বলেছে, বাবা কি বলেছে শোন, বাবা বলেছে মায়ের জন্য চিন্তা করতে হবে না, আমি যখন বাড়িতে আসি তখন মায়ের জন্য জোগাড় সব আমি করেই রাখবো।
এই দেখি কি বিস্কুট এনেছিস মায়ের জন্য?
এই বিস্কুটটা দারুণ বিস্কুট, এটা আমি নিয়ে যাবো বলে নিয়ে এসেছি।
ওরে
আর মা যেটা ভালো খায়,
এ আরে আমি শ্যাম্পু আনতে যাচ্ছি, একটা শ্যাম্পু দে আমাকে।
আমি এখন আইব্রো করতে যাবো, শ্যাম্পু আছে ঘরে, আমি দিচ্ছি।
আর
পাস্তাটা বানিয়েছি, কটা ডিম দিয়েছি বল?
পাঁচটা
5টা ডিম দিয়েছে।
মা বলে দিয়েছে
না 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 না, ও ডিম এই শুয়ে কই আমি কইনি।
না, আন্দাজে বললাম, এমনি আন্দাজে।
পাঁচটা ডিম দিয়েছি, পাস্তাটা যা হয়েছে। এটা মায়ের জন্য এনেছি, এই দুটো মায়ের জন্য ম্যাগিটা এনেছি কেন বলতো, কারণ পাস্তাটা মা খেতে পারবে না তাই। আর হচ্ছে এই বিস্কুটটা আমরা নেবো। মা কোনটা নেবে দুটোর মধ্যে?
আমার জিম দুটোই ফেভারিট আমার।
ডাইনেতে ভালো।
এটা।
হ্যাঁ ডাইনাদেরটা ঠিক আছে, জানি জিম জামটা ভালো খাও।
হ্যাঁ আমি জানি মা।
এগুলো কি
না দুটো কেক, আমরা এই যে কেক লজেস,
তো দুজনে লজ নিবি? আমার এক মাংস মাংস করে তোরা লজ নিয়ে নে, এটাও নিয়ে নে।
না ঠিক আছে, না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
না এগুলো তুমি খেতে ভালোবাসো।
তা ও তোরা দুইজনে খাবি না, দুইটা নিয়ে গেছি।
লজেস আর ক্যাডবেরিটা মামপুর জন্য নিলাম।
আইব্রোটা কখন করতে যাবি?
এখন করতে পারি, ওটা করলে হয়ে যাবে।
কোথায়?
এই তো
এই অর্ণবের মার দেয়।
ও
তাওয়ালটা খুব ভালো কাজ করেছে, আমার খুব পছন্দ হয়েছে কালার। আর এই কিটটা মার জন্য
এখন দেখ বান্ধবী যেতে গেছে কিনে খারাইছে,
এ আমার গেঞ্জিটা দেখা, আরে আরে এ রানি আমার গেঞ্জিটা দেখা, আমি কি গেঞ্জি কিনেছি?
এখন দেখ খারাইছে ওই আবার এই পেস্টারে তুই
নারুটোর এই গেঞ্জিটা কিনেছি
সুন্দর হয়েছে।
বাটনা দিয়ে কি হইতে
এই প্যান্টটা আমার খুব ভালো লেগেছে কালারটা।
আমি। একটা জিন্স অনেক
আগের দিন তুই আমাকে এরকম একটা প্যান্ট খুঁজে
আমি জানি।
দেখা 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 জিন্সটা দেখা।
দিয়েছিলি।
বাবা নিলে না, ওই দুটো প্যান্ট পাল্টে আমি এটা নিয়েছি।
ফালতু রানী ভালো লাগছে
আর আমার ক্রক্সটা তো দেখাতেই ভুলে গেছিলাম।
হ্যাঁ
আমার তো দেখে ও গাছালা করছে এদিকে।
ক্রক্স এরকম না হলে ঠিক ভালো লাগে না, এটা হেভি হয়েছে।
হ্যাঁ,
দাদা এটা পরে যাও, হ্যাঁ এটা পরে চল।
রানী বলেছে বলি আমি ক্রক্স এটাই বলি যাবো। রানী বলেছে এটা বিচে গিয়ে পড়বো রে, বিচে টুকটুক করে হাঁটবো এরকম পেঙ্গুইনের মতো।
হ্যাঁ এটা পরেও চল।
না পেঙ্গুইনের মতো হাঁটবে এরকম টুকটুক করে।
আরে বুটটা পরে গেলে
না বুট পরবো না আমি, হাওয়াই চটি পরে যাবো, কারণ ট্রেনের রাতেবেলা কে দেখবে হাওয়াই।
না না হাওয়া চটি পরে আমার সাথে যেতে পারবি না হাওড়া অব্দি মেট্রোতে করে, আমি যাবো না তোর সাথে তাহলে।
ওরে বাবা রে, ওজনই বলি এই যে এদিকে কয়টা নিবি?
না না তুই হাওয়া চটি পরে যেতে পারবি না আমার সাথে।
দুটো ঢুকাইছে বউ।
এরা এটা আমি ওই রানিং শুটা, ওটা সাদার যেটা বুটটা আছে এডিডাসের, ওটা হ্যাঁ
ওটা পরে চ, এটা হাওয়া চটি পরে
ও গাড়ি গাড়ি
ঢুকে
আমার সাথে হাওড়া যাবে তুমি।
সেটাও
এরা নিয়ে এই আমি ট্রায়াল রুমে গিয়ে এই দুটো পরেছি ভাই, এই যে এই দুটো পরেছি ট্রায়াল রুমে গিয়ে, কি ভালো।
বাবা আমি কি আইব্রোটা করে আসি।
ওরে শয়তানি।
খাইয়ে ঢুকাবি এবার তাড়াতাড়ি।
দৌড়াইতে আছে।
সব থেকে কাজ বেশি কে করেছে এই কথাটা বলতো একটু, এই যে যাচ্ছিস।
তুই করেছিস তুই। 6:05 স্নান টান করে আসলাম, খুব ফ্রেশ লাগছে এবারে। কলের জলটা অতটা ঠান্ডা ছিল না। আর খেয়ে দিয়ে উঠে এবার ভ্লগটা এডিট করবো 7:30 অবধি। আজকে ভ্লগটা আজকে এডিট করে রাখবো, তাহলে ট্রেনে বসে চিন্তা থাকবে না। কালকে সকালবেলা আমরা যখন পৌঁছাবো গিয়ে আর মাথায় চিন্তা থাকবে ভ্লগ ছাড়ার আর কি। আর দুটো ভ্লগ আমি অলরেডি আপলোড করে রেখেও দিয়ে গেছি ব্যাকআপ হিসাবে, যদি বাই চান্স যখন নেটওয়ার্কের প্রবলেম হয় আমি যদি ছাড়তে না পারি তার জন্য। আপাতত খেতে বসি। এখন এই সয়াবিনের তরকারি আর বেগুন ভাজা দিয়ে ভাতটা খাবো। রানী চলে এসছে, আমি খেতে বসেছি, জল আনতে যাচ্ছিলাম। একটু জল ভরে দে না জগটা। বাহ, কত টাকা নিল রে?
গুরু
25।
তোর স্টুডেন্টের মা টাকা দিয়ে গেছে।
গুরু শিব গুরু
শান্তি।
এই মাত্র এসেছিল, আর একজন পড়তেও এসেছিল, অঙ্কুশ, ভুলে অঙ্কুশ।
আজকে তো ক্লাস নেই।
আমি তো পড়িয়ে দিয়েছি রবিবার একটা এক্সট্রা ডেটটা।
এখন শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, আর আমি সব থেকে খুশি হয়েছি দাদা আমার জন্য এটা নিয়ে এসছে।
আর আমরা হয়তো খুব আহামরি জায়গায় যাচ্ছি না, কিন্তু এটা আমাদের কাছে অনেক আহামরি জায়গা, মানে আমরা প্রথমবার যাচ্ছি, প্রথমবার এই অভিজ্ঞতাটা আলাদা।
আর আমার তো খুব মজা হচ্ছে, কারণ দীঘাতে যখন গেছি তখনও বাবা টাকা দিয়েছিল, কিন্তু এইবার যা যা হচ্ছে সব দাদার টাকায়।
এটা বেশি খরচা হয়ে গেছে।
বেশি খরচা হয়েছে, কিন্তু যা যা আমি শপিং করছি দাদার টাকায় আলাদাই একটা মজা।
একজন তো এখন একা থাকবে।
ওরে বাবা বললে না, আমি একা কম খাই, বড় বড় যাই একা, আমি আমার খেলায় থাকি না।
টুনটুন করে।
এত লক্ষ্যে দূর যাবে একা থাই না।
মাকে মানে ঘুরতে যেতে আমাদের সবার ইচ্ছা করে, আমার তো ইচ্ছা করে, আমার মাকে রেখে যেতে গেলে মনটা খারাপ লাগে। আর মাই আমাদের এবার বলেছে না তোরা যা। মা এর আগে যেবার যেখানে যেখানে গেছি দীঘার সময় মা অনেক অপোজ করেছিল, তাও পিসিরা গেছিল, স্টেশনের লোকজনরা গেছিল বলে রাজি হয়েছিল।
ও সব
কিন্তু এইবারে মা নিজেই বলেছে না তোরা ঘুরতে যা। আমার নিজের ঘুরতে ইচ্ছা করে, আমি ঠিক রাখতে আমি যেতাম। মাকে আমি বুঝিয়েছি যে লাইফে এই যে তোমার বয়স হয়ে গেলে টাকা থাকবে, কিন্তু এই যে ঘোরা আনন্দ এইগুলো তো থাকবে না, এগুলো সময় সময় করতে হবে। লাইফে সবকিছুই করতে হবে, টাকা জমাতে হবে।
আর বাবা মানে ভুলভাল কেনাকাটি করলে বাবা রাগ করে বেশি।
এটা হচ্ছে মেন কথা। যেটা হ্যাঁ বাবা একটু রাগ করেছে, বাট আর পরের মাস থেকে টাকা খরচ করবো না।
না না বাবা,
রানী কি বলছে আগে শুনিনি।
আমি বলছি যে বাবা আরো বেশি বলে। এবার বাবা বলেছে যে না তোরা কিন্তু সব যা যা বাবা আজকে বলছে, আমি দোকানে খাবার দিতে গেছি, বাবা বলেছে যা যা কিনছো মনু সব গুছিয়ে সুন্দর করে কিন্তু নিয়ে যাস, আবার কিছু রেখে যাস না, কষ্ট পাবি, এতদিন এত কষ্ট করে কিনেছি। এই কথাটা শুনে আমার খুব তৃপ্তি হয়েছে, আমার খুব ভালো লাগে। তারপরে বাবা হচ্ছে আমরা ভালোভাবে ঘুরে আসি।
এখন তরমুজ কেটেই ছাড়বে, বলছে বাবা খাবে না, আমি খাবো, খেতে পারবো না।
পাথর উঠলে সব
মা বলছে যদি তোরা না খাস ওটা আমি কাটবো না, ওটা পচবে।
কাটবে না, পচবে।
না তোরাই খাবি, ফেলাই দিবি বাগানে।
3.5 কেজি মতন ওজন আছে তরমুজটা।
ও এই যে ওরাম না আর বলে কাট ওই রকম কাট।
ওরকম না, ওরকম না, মাঝখান দিয়ে কাট, মাজা বলছে।
হ্যাঁ হ্যাঁ, থাকলে তো কাই খাইতে হইল।
আস্তে
লাল হই মনে ভালো না সাদা হয়ে
হে ঠাকুর, লাল করো ঠাকুর, মনে হচ্ছে লাল।
লাল লাল হইতে এই রে এগুলো বেশি বড় বড় খাই, বড় খাই তোরা খাবি আমরা খাবো, আমরা থাকলে ওটা থাক।
না লাল তো লালই তো আছে।
না না আমরা বেশি এখন খাবো না, তুমি বেকার, আমি তো খাবোই না।
আরে তরমুজের খোসাটারও যত বড় ওজন, ভিতরে কিছু মাল মশলা কম।
মিষ্টি কেন সেই বুঝছি খাম।
দেখ খোসাটা কত চওড়া রানী, তোর ঠকছি এটা না।
এবারে মোটা হয়েছে কেন?
এটা ঠকেছিস তো।
দেখো তরমুজ আর কত, তরমুজ হয়েছে কম।
আরে আর কাটা দে
আর এক পিস নিয়ে যাবো এখন, বাবাকে দিয়ে দেবো রানী।
না বাবা খাবে না, দোকানে বসে খাবে।
খাইতে মিষ্টি মিষ্টি
হুম ও মা
এখন তরমুজের স্বাদ আলাদা হবে,
মনো আমার কান্দি আমি ওরম খাইতে মামু এইতে হবো তাই লাগে
চিনির মতন সত্যিকারে। মাকে দে।
শান্তি হবে। দেখো
ও মা একবার খেয়ে দেখো মা, কি সুন্দর চিনি মতন মিষ্টি।
দাদা, এই প্রথম দিকে তরমুজগুলোই স্বাদ বেশি, এটা ভালো হয়েছে।
প্রথম দিকে তরমুজ ফুলকপি সব। ও মা কেমন খেতে বলো মা?
মিষ্টি দেখ
মায়ের চুলটা বেঁধে দিচ্ছি, এরপর আমরা দুজন রেডি হব। 7টা বাজে, বেশি দেরি করিস না।
হ্যাঁ রেডি হবো, কারণ অটো করে যেতে হবে।
Puri যাওয়ার আগে মা এখন আমাকে টুকটাক হালকা জ্ঞান দেবে, বলো কি কি করবো না।
না বেশি জল ডুবে এসে তোর তো শরীর খারাপ করতে এমনি সর্দি জল মধ্যে যাবি না বেশি 20 সালকে উঠে যাবি।
আর বেশি আর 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 টাকা পয়সা।
তাকে মানে তো খরচা করবি, সেটা কি আমি কি করবো? তোমার তুমি যেরকম খরচা করো তুমি রাত তুমি
আর একটা জিনিস তুমি যে ভুলে গেছো মনে আছে?
কি
1 ড্রাম জল আছে,
হ্যাঁ হ্যাঁ আনবি না সত্যি হয় না।
আর 1 ড্রাম জেনে দিতে হবে,
যা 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 এই টাকা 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 টাকা।
ভুলে গেছিল। কালকে শরীর খারাপ বলে বিকেলে জল আনতে পারিনি, তো ওই 10টার দিকে জল দিয়ে গেছিল 1 ড্রাম, সেটা তো সেরকম খাওয়া হয়নি, কারণ সারাদিন আমি বাড়ি ছিলাম না, বাবা সবার দোকান চলে গেছে। ওটা আছে, ওটাতে কালকে অব্দি হয়ে যাবে। আর এখন 1 ড্রাম এনে দেবো, ওটাতে দুদিন হয়ে যাবে, দুজন খাবে, মানে নিশ্চিন্ত একেবারে।
হ্যাঁ দুদিনের বেশি হয়ে গেছে।
জল নিয়ে চলে এসেছি, আর মায়ের জন্য আরো 2-3টে খাবার নিয়ে চলে এসেছি।
কেন রে এত খাওয়ার কে ছিল দাদা? আরো খাওয়ার আসলো কেন বাবা?
আমরা হচ্ছে গিয়ে ওখানে 3-4 দিন থাকবো, এটা সেটা খাবো তোমার জন্য, ওই জন্য না ভালো বিস্কুট এনেছি, টপ বিস্কুট, এটা খাবে, মাঝে মাঝে মুখ চালালে টুকটাক খাবে।
এক
কালকে থাকবো না আমরা, সোমবার থাকবো, কালকে থাকবো না, রবিবার থাকবো না, সোমবার থাকবো না, মুখটা টুকটাক চালাবে।
এই যে ভালো হয়েছে
দাদা জামাইবাবু ফোন করেছিল, বেরোতে বলছে।
হ্যাঁ আর হ্যাঁ, আর এটার মধ্যে 20 টাকা বাদাম আছে, বাদাম খেতে ভালো লাগে, একেবারে খাবে না, অল্প অল্প খাবে,
বাদাম রাঁধলে না না রাঁধলে ভালো।
একেবারে খাবে না কিন্তু মা, প্রেশার টেশার জন্য না। দাদা তাড়াতাড়ি রেডি হ দাদা,
অল্প অল্প করে টুকটুক করে খাবে, ঠিক আছে?
এই যে বাদাম
ওরা ফোন করেছে।
তোমাকে ছেড়ে যেতে মনটা কষ্ট লাগছে, মনটা খুব।
না না আবার করতে যাও যাও না।
আর সাবধানে থাকবে, দরজা দিয়ে রাখবে, যেই আসুক কোনো মতে দরজা খুলবে না, এই দরকার ওই দরকার করবে, আমি পারি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ না না বাদাম না না আমি খুব।
আর আমরা রেডি হবো, 7:30 বেরোনোর কথা আছে। হরিদাকে বললাম, হরিদা আমাদের বাড়ির সামনে আসবে, আর অটো করে যাবো না, হরিদাকে পেয়ে গেছি ফোনে, টোটো করেই যাবো লাগেজগুলো নিয়ে। সো এই ভ্লগটা এখানে শেষ করছি। কোথায় আছি সেটা তোমরা দেখতেই পাবে, আমি ইচ্ছা করেই বলছি না, কারণ আমি চাই যারা খারাপ কমেন্ট করছে তারা আরও খারাপ কমেন্ট করুক, তারা তাদের মেন্টালিটি আরও খারাপের দিকে যাক, তারা কোনোদিন শোধরাবে না। কারো যদি আমাকে ভালো না লাগে সে ভালোভাবে সমালোচনা করবে, কিন্তু যে নোংরা ভাষা আমার মা বোনকে তুলে, মানে আমার ফ্যামিলিকে তুলে যেভাবে কথা বলছে, আমি দুজনকে তো ব্লক করে দিই, তারা কমেন্ট করে সে কমেন্ট শো হবে না। মানে ভাবছি তারা আমাকে শ্রদ্ধা দিয়েছে, তারা নিজেরা কতটা নিচে নেমে যাচ্ছে। যাই হোক, অনেকে তো বলছে অস্ট্রেলিয়া যাচ্ছি, সে কোথায় যাচ্ছি দেখা যাবে। সে আমার একজন সাবস্ক্রাইবার দিদি থাকে অস্ট্রেলিয়া, তাকে নিয়েও খারাপ খারাপ কথা বলেছে। যাই হোক, সে তাদের রুচির পরিচয়। কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতেই পাবে। আমাদের কাছে অনেক এক্সাইটমেন্টের জায়গা, কারণ প্রথমবার যাচ্ছি। সো এই ব্লগটা এখানে শেষ করছি, পরের ব্লগে থেকেই শুরু করবো আমাদের জার্নিটা। তো আজ এতটাই, আমার কাল কথা হচ্ছে, চলো টাটা। আর ভালো লাগছে না শরীরটা, বিকালে আবার ঘুরতে যেতে হবে, একটু চুল দাড়িটা হালকা সেট করবো। ঘরে ঢুকতে ঢুকতে 5টা, আজকের জন্য কিছু ফেলে না রাখলেই ভালো হতো।